তো দেখো, এই দেখো ডিমের ভাপা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানি না, অনেকদিন। Good morning everyone, welcome back to my channel, to our new vlog. তো প্রবাসে বাঙালি by Suchandra আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন গুড মর্নিং বললাম কারণ এখন তোমার বাজে, দাঁড়াও এই ঘরে ওইটা বন্ধ, 11:42 ডট। আর আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি। আর তোমরা তো আগের ব্লগে নিশ্চয়ই দেখতেই পেয়েছো যে আমি চলে এসেছি কলকাতায় আমার বাড়িতে। হ্যাঁ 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 হ্যাঁ, কোকো কিন্তু খুব খুশি, মানে খুব উৎপাত করছে, অনেকগুলো ঘর পেয়েছে, মানে ওর খুশির অন্ত নেই, আর খুব দুষ্টুও করছে। কোকো দেখেছো তো, ওইদিকে একটা সুইচ আছে বলে ও লাইটটা অফ করছে অন করছে এরকম করছে আর কি। তো ওই জন্য আমি আর একটা দেখো এদিকে ছোট আলো আছে, ওটা জ্বালিয়ে দিলাম। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা আমার ঘর, এখন কোকোর ঘর। যাই হোক খাটটা খুলে দিয়েছে কারণ কোকো বাবুর জন্য। তোমরা সকলে যে কোকো লাইট অন করো, করো অন করো, অন করো। হ্যাঁ সবাই দেখবে কি করে তুমি অন্ধকার করে দিলে। অন করো, অন, ওটা না, পাশেরটা, পাশেরটা করো, ওটা না, নেক্সট, নেক্সটটা, নেক্সট। কি করবো বলো, একটু অ্যাডজাস্ট করে নাও। ও খুব বদমাইশি করছে। ওদিকে যেহেতু বেড সুইচ আছে, লাইট অফ করছে অন করছে, বলছি দেখ কেটে যাবে, কথা শুনছেই না। ও ঘরে গেলেও করছে, এ ঘরে গেলেও করছে। আর এখন হচ্ছে আমাদের অন্য একটা নতুন আন্টি রাখা হয়েছে, সেই আন্টিটা কি ঘরটা ক্লিন করছে, এক্ষুনি হয়ে গেলে বেরোবো এই ঘর থেকে। ওই জন্য আমি ওকে এখন অ্যাপেলটা খাইয়ে দিলাম। এই খাওয়া হলো ওর, খাইয়ে টাইয়ে ছেড়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকবে, আশা করি সকলে খুব খুব ভালো লাগবে। আর দেখি দেখি লাইটটা জ্বলে কিনা। হ্যাঁ জ্বালিয়েছি। এত বদমাইশি করছে না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো কি করছে কোকো, এটা কি খেলছো? হ্যাঁ হাই করে দাও সবাইকে, হাই হাই করো, হাই করো। করবে না। এই গাড়িটা হচ্ছে ওর মামুর, এখানে ছিল, বার করে দিয়েছি। কিছু না কিছু না দিলে না হাতে, ব্যাস। তাও গাড়িটা একটু ভালোবাসে দেখেছি, তা খেলছে খেলুক। আর তোমাদের পরে আমি এই, আমরা তো যেহেতু বলেইছিলাম আগের ব্লগে দোতলায় থাকি, তো ওই দোতলার হোম টুরটা আমি পরে দিয়ে দেবো সময় করে। তো চলো, রান্নাবান্না কিছু হয়নি, মা শুধু আনাজপাতি কেটেছে, বললো ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল করবে। আর ডিমটা না একটু ভাপা মতো বানাবো, সেদ্ধ বসিয়ে দিয়েছি I think, হ্যাঁ তো ওটা একটু বানাবো। আরে আমার শর্টসে একটা দেখেছিল ডিম ভাপা কালকে, তো বলছে কই বানিয়ে দিবি তো। এবার অনেক মাস আগে বানিয়েছি, ভুলে গেছিলাম, তারপর মনে পড়লো কি করে বানিয়েছি, আর ঠিক আছে করে দেবো। তো এই হচ্ছে গল্প। তো চলো, এই হাতটা ধরতে ধরতে ব্যথা হয়ে গেছে।
তো যাই হোক, ব্লগটা দেখতে থাকবে, আশা করি খুব খুব ভালো লাগবে। চল ব্লগটা আজকে কন্টিনিউ করছি এখান থেকে। এরপরে কোকোবাবুকে আন্টিটা চলে গেলে চান করাবো, ও বাবুকে স্নান করিয়ে দিতে হবে কই। আর যাই হোক, তো চলো বাইরে যাই, দেখি গেছে কিনা আন্টিটা। এবার কোকোর রান্না বান্না করবো। ওর মাছ বের করে রেখেছি, ওই জ্যান্ত রুই মাছ হয় ওই ধরনের বা বড় ধরনের এনে দিয়েছে। কাঁটা একটু কম আছে, টেস্টটাও ভালো, খাচ্ছে। তো যাই হোক, ওগুলো খাচ্ছে, ওটাই করবো। আর ঝিঙে আলু পেঁপে দিয়ে একটু ঝোল করে দেবো ওকে। কোকো ব্যাস, গাড়িটা রয়ে গেল আজকে। আবার দেখছিস কি? হ্যাঁ, কি দেখছিস? গাড়ির চাকাগুলো নিয়ে আবার পড়েছে। বড় গাড়িটা মিস হচ্ছে মামা, আসবে। ওই ধরলো, দেখি তো। তো দেখো চলে এসেছি আমি আমাদের ড্রয়িং রুমে। এটা আমাদের ড্রয়িং রুম, আগেরবার তো দেখিয়েছিলাম। এখানে আছে আমাদের ঠাকুর। তো কি কি ঠাকুর আছে সেটাও দেখাবো, অনেক ঠাকুর আছে। আর কোকোবাবু এই যে এ ঘরে এসেও খেলতে শুরু করে দিয়েছে। ও কাজে আন্টি এখনও যায়নি, বাসন মাজছে। মা রান্না সবে বসিয়েছে দেখলাম। তো এখন ওই দরজাটা বন্ধ করে রেখেছি কেন বলতো, ওই আন্টিটা মানে বাথরুমের মধ্যে বাসন মাজে তো, আর ছাদে আগে মাজতো, কিন্তু ছাদটা এখন তিনতলায় ছিল, এখন ছাদটা সেই মানে তোমার চারতলায়, এবার অতটা যেতে অসুবিধা না, আর ওদিকটা কমপ্লিটও হয়নি যেহেতু, সিঁড়িগুলোও উঁচু উঁচু, ওনার অসুবিধা হবে। তো এখানেই ওই জন্য মাঝে পরিষ্কার করে দেয় পুরো ভালো করে। তো যাই হোক, আমি তারপর তোমার বাইরে গিয়ে দেখাবো। আন্টিটা চলে যাক, নাহলে কোকোকে ছাড়া যাবে না। কোকোকে ছাড়লে এক্ষুনি সব মানে বাথরুমের মধ্যে চলে যাচ্ছে, মানে খুব বদমাইশি করছে, তো মোজা টোজা ভিজে যাবে। যদিও মোজা তলে দেখো জুতো পরিয়ে দিয়েছি, এখন গাড়িটা নিয়ে পড়েছো, কিরম ঘোলা আসছে এদিকটা দাঁড়াই। আর এই যে আমাদের সোফা, পরে তোমাদের তো দেবো বলেছি হোম টুর। আর এইগুলো শোকেস, টিভি, যাই হোক। তো এখন আমি কোকোর সাথে একটু দেখি, ও আন্টি গেলে বাইরে যাবো আর দেখাচ্ছি কি রান্না করছে মা। সো ফ্রেন্ডস, এখন 12টা 5 বাজে, আর কোকোবাবুকে দেখো, এই গেল আন্টিটা, বাসন মা মেজে পরিষ্কার করে রাখছে, মুছে আর কি। আর কোকোর কাণ্ডটা সবাই দেখো, চুপ হয়ে গেলি কেন? সে মায়ের পিছন পিছন এদিকে বেরিয়ে আয়, গাড়ি দিয়েছি তো, খেল খেল দাদা আমাদের। কোকো, ওটা রেলগাড়ি নয়। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
এখানে গাড়িটা নিয়ে আসো, দিয়ে খালো। হ্যাঁ, রান্নাঘরে যায় না, রান্নাঘরে যায় না। কোকো ধর তো, কি হয়েছে হাতে? কি হয়েছে? হাত দেবে না, হাত দেবে না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি চলে গেলাম, টাটা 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 টাটা।
টাকাটা লাগবে।
চলো টাটা যাবো, টাটা। কোথায় যাবো টাটা? না এটা সার্ফ। উফ, তো সবেতে যদি ইয়ে করিস তাহলে খুঁজে পাওয়া যায়। এই এই উৎপাত করার আগে ভাব কি করছে। যাই দেখো মায়ের রান্না হয়ে গেছে। এখানে ফুলকপি আলু বড়ি দিয়েছে, বড়ি দিয়ে ঝোল, আর ওইখানে ডিম সেদ্ধ হয়েছে।
হুম,
কোকোর গায়ে গরম করাটা দিয়ে দিতে হবে, হাত এখানে রেখে দিয়েছে ছাকা।
ছাকা ছাকা,
আর ডিমটা ওই ভাপা টাইপের করবো বললাম। আর কোকোর জল বসিয়েছি, চান করাবো। আর কোকোর রান্না ওকে চান করিয়ে করবো। এই এই এদিকে আয়, এদিকে আয়।
যাও ওদিকে চলে যাও, গরম আছে।
গরম, হাত দিলে না হাতটা পুড়ে যাবে। কি মা রে, কি কি আমি আর রান্নাঘরে যাবো না তো।
কি আবার বলছে কি?
ই কি মা ইয়ে না,
হ্যাঁ,
চিমটি কাটছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, তোকে ঘুরিয়ে দিই, তোকে ঘুরিয়ে দিই। তো এই যে হচ্ছে দেখো ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল। আর দাঁড়া কোকোকে গাঁটটা কটা মারি। এই আয়, গাঁটটা খাবি, আয় আয়, চ চ চ। ডিমটা যখন করবো তোমাদের দেখাবো। আগে একে চান করাই, সব জোগাড় করে দিয়েছি, জলটা হলেই চান করে দেবো। তা মা গ্যাস মুছবে, হাই করে দাও মা।
হাই।
উঠেছে। কোকোর সাথে কেমন চলছে বলো সব?
কোকো খুব দুষ্টুমি করছে, একটাও কাজ করতে দিচ্ছে না আমাদেরকে।
সব সময় মায়ের পিছনে দাঁড়িয়ে আছে এখনো স্ট্যাচু,
পা ধরে দাঁড়িয়ে আছে, তারপরে রান্নাঘরের এই জিনিসপত্রগুলো খুলছে আর বন্ধ করছে,
চুপচাপ শুনছে। আয় বেরিয়ে আয়।
ড্রয়ারগুলোকে খুলছে আর বন্ধ করছে, আর কোনো কাজ নেই ওর।
গাড়ি দিয়েছি দুটো, তবু খেলবে না, ও ছেড়ে রান্না করে গেছে,
এতগুলো ঘর আছে, কোথাও থাকছে না।
বেরিয়ে এসছে। অপমানে লেগেছে। হ্যাঁ বেরিয়ে এসছিস, এতক্ষণ তো বেরোচ্ছিলিস না, আমি বললাম যে চ চান করবি, চ হয়ে গেছে। তো চলো ওকে চান টান করিয়ে তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। আগে এটাকে চান করাই, ওই আবার ঢুকে গেছে। এ হাজার শত বললেও ও রান্নাঘর দিয়ে বেরোবে না।
এত জায়গা থাকতেও হচ্ছে না, সেই রান্নাঘরেই ওকে ঢুকতে হবে।
তো এখানে দেখো একটা রুম, দুটো, তিনটে, তিনটে রুম, আর এটা নিয়ে চারটে, তবু কোকো রান্না করে। ই কি সবাই ব্যাড বলবে কমেন্টে দেখবে। সো ফ্রেন্ডস, এখন কোকো বাবু চান হয়ে গেছে, এই তো গাড়ি নিয়ে খেলছে। কোকো কই রে, মন দিয়ে খেলছে গাড়ি নিয়ে। তা খেলুক, খুব বদমাইশি করছে। মা গেছে পুজো করতে, আমি সেখানে রান্না করছি। এখানে কোকোর ভাত হচ্ছে, এটা আমাদের। আর এখানে একটু কুমড়ো ভাজছি, আর ঝিঙে আলু কেটেছি, কোকোর পোস্ত করব। আর এখানে হচ্ছে কোকোর মাছ আছে ভাজবো। এই দেখো চলে এসছে, দেখেছো? বললাম এক্ষুনি বসে আছে, আবার চলে এসছে, সত্যি। তো দেখো এখানে ডিম ভাপার জন্য আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর কি, আর তোমার ওই নারকোল কোড়া ছিল ওটা নিয়েছি। সর্ষের তেলটা দিইনি, দেখো নুন হলুদ দিয়ে, না হলুদ সামান্য, লঙ্কা গুঁড়ো, নুন, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর সেদ্ধ ডিমটা দিয়েছি। আর এখন দেবো ধরো এই সর্ষের তেল, অল্পই দিলাম যেহেতু ডিম না বেশি দরকার নেই। তো এই যে কড়াই জল বসিয়েছি, এটা ভাপে বসিয়ে দিই, চলো। তো দেখা গেল ভাপে বসিয়ে দিলাম। আর এখানে কোকোর ঝিঙে আলু পোস্ত রেডি। আর এই যে কোকোর মাছ ভাজা, আর এখানে একটু কুমড়ো ভাজা আছে, কোকোকে দু পিস দিই, চলো ওকে খাইয়ে নিই। খাই নিয়ে তোমাদের সাথে বিকেলে দেখা কথা বলছি আর কি, বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই দেখাবো ফাইনালটা, যে ডিম ভাপাটা কেমন হয়েছে দেখতে। তো দেখো, এই দেখো ডিমের ভাপা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানি না, অনেকদিন পর করলাম। তো আশা করি এই যে ডিমগুলো বেশি নাড়ছি না, তাহলে ভেঙে যাবে। আর কোকোবাবু দেখো অর্ধেক খাওয়া হয়েছে, ওকে খাইনি। এদিকে আয়, এদিকে আয়। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে দাঁড়াবে 6:05, 6:05 বাজে। আর এই যে গেছিলাম দোকানে, কোকোকে ব্যানানা খাইয়ে 5:15-র মধ্যে রেডি করে মায়ের কাছে কোকোর জন্য পেস্ট্রি আনতে গেছি। হাঁপাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠলাম তো। তো চলো এক হাত দিয়ে বাইরে এতটা ঠান্ডাই নেই, আমার ঠান্ডা হবে, গরম লাগছে। উফ।
তো এই যে কোকোর জন্য নিয়ে এসেছি, একটাই নিচ্ছিলাম, তো ওরা বললো খুচরো নেই, তাই নিতে হলো। এটা আগে একবার খেয়েছে, ওই জন্যই আনলাম ডার্ক চকলেট, এটাই এখন দেবো। আর এখানে একটা নিয়েছি, এটা ট্রফল পেস্ট্রি, একদিন থাক ওটা খাক আজকে, এটা অন্যদিন দেবো। আর এইখানে এনেছি মায়ের আর আমার সিঙাড়া, জানি না মা খাবে কি না। তিনটে আছে, 5 টাকা করে বললো। অনেক বছর পর এখানকার সিঙ্গারা খাবো, তো চলো নিয়ে যাই, দেখি মা কি বলে।
ওরে গাধা, মুখ কেন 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 কর না রে।
কি হলো, কি করছিস, কি করছিস তুই?
দেখ দেখ, দেখেছিস তো
সব ফেলে দিয়েছিস? দাঁড়া দাঁড়া,
সব দেখ কি করেছে, লন্ডভন্ড।
মা জব করছে আর ও কাজ করছে। এই যে সিঙ্গারা খাবে, তার মানে খাবে। তো তিনটে এনেছি। এই এই সিঙ্গারা খাবে বলে নেমে পড়েছি। ওর পেস্ট্রি আছে, ওকে 7টায় দেবো। কী করছিস তুই, কি করছিস? ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে মা, মানে সন্ধ্যে। এই তুই গাড়িটা এটা কি খুলেছিস রে? হ্যাঁ তুলে রাখি। এই দেখো, তুই বলছে তুলে রাখি, গাড়ির দিকে চলে এলো।
ওই দেখ ভেঙেছে গাড়িটা।
ভাঙেনি, ওটা তো রোবট গাড়ি দেখলাম,
আরে ওই তো দিয়ে এবার ওটা নামছে না তো।
ওটা ঢুকছে না। কই দেখি, মা তুই কি করেছিস মা? হ্যাঁ না না করে দি, হয়ে গেছে। আর করে না, ঠিক করে দিয়েছি, আর করে না। আমি তুলে দেবো তাহলে, তুলে দেবো। কি হলো? এই দেখি তো, বাবা কি গরম লাগছে, বাইরেটা ঠান্ডাই নেই আমার। আমি তো জড়িয়ে মরি গেছে, আবার গরম লাগছে। এই যে উৎপাতে থাক, এটা থাক, রেখে দি, হ্যাঁ থাক। তো মা গেছে এখন চা করতে, আর কোকো বাবু দেখো দুটো গাড়ি একসাথে চালাচ্ছে। কোকো হচ্ছে, চলছে? ওরে বাবা, এটা কি হচ্ছে রে? উড়ি বাবা রে, হাঁটুটা আর দেখতে হবে না তোকে, এ ব্ল্যাক হয়েছে, ওটা আর হোয়াইট হবে না। আস্তে ধাক্কা ধাক্কি খেলে না। তো তোমাদের বলেছিলাম কি কি ঠাকুর আছে দেখাবো। প্রথমেই দেখো এটা, দাঁড়া, এটা হচ্ছে লক্ষ্মী গণেশ, এটা কিন্তু পিতলের। আর এটা হচ্ছে শিব ঠাকুর, আর এটা হচ্ছে আমাদের আদামা। আমি আদামাকে খুব মানি ছোট থেকে। আর এই হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর। আর এই বেনারসিটা মা কিনে এনেছে জানো তো।
আর এটা হচ্ছে জগন্নাথ দেব। এটা বোধহয় আগের বছর, হ্যাঁ আগের বছর মারা পুরী গেছিল তখনই নিয়ে এসেছে। আর উপরে হচ্ছে এটা অন্নপূর্ণা ঠাকুর, আর এদিকে হচ্ছে নারায়ণ। ও পিছনে একটা ঠাকুর আছে দেখো, ওইটা মানে এটা যেহেতু বড় না, ওটা একটুখানি মানে আছে, ওটা হনুমানজি। তো এই হচ্ছে, আর একজনও আসবে, এ হচ্ছে। তো তোমাদের যেটা বলছিলাম, কুটুসে মানে কোকোর প্যাম্পার্স এসেছিলো, কুট্টুস ওর নাম, কোকোর সাথে আছে। আমি হাঁপিয়ে গেছি, নিচ দিয়ে এলাম তাড়াতাড়ি করে। তো ও হচ্ছে ওর দিদু বলে ডাকে কুট্টুস, আমি কোকো, মানে সবাই কোকো বলেই ডাকে। তো যেটা বলছিলাম আর কি, এখানে আর একটা ঠাকুর অ্যাড হবে, মা কোথায় রাখবে জানি না। আমি তো ইয়েতে গেছিলাম তিরুপতিতে, তো ওনাকে তো নিয়ে এসেছি, মানে এখানে আনিনি। তোর বাবি বললো কিছু পার্সেল এখনও বাকি আছে, কিছু কুরিয়ার করবে, তো ওটার সাথে ওটা করে দেবে। আর ঠিক আছে, কারণ যা অবস্থা হয়েছিল যে এত কিছু আনা একসাথে, মানে কোকোরই বেশি ছিল, আমি নিজের জিনিস খুব কম নিয়ে এসেছিলাম। কোকো হাই করে দাও তো, কোকো হাই। কোকো এখন গাড়িটা নিয়ে পড়েছে, গাড়িটা কোকোর মামুর একটা রোবট গাড়ি ছিল, এখন ও যতক্ষণ না ওটার মানে একদম শেষ করছে ও আর ছাড়বে না। তো চলে একটু পর কোকোকে খাওয়াতে হবে, খাইয়ে দাইয়ে নিয়ে রাতে কি রান্না হবে তোমাদের দেখাচ্ছি। মা বোধহয় পরোটা করবে বললো, দেখাবো তোমাদেরকে। তো চল ওকে খাইয়ে দাইয়ে নিই, এটা একটা বড় কাজ, যাই হোক। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আশা করি বাজি ব্লগটা তোমাদের খুব ভালো লাগছে। লক্ষ্মী ঠাকুরের মুকুটটা আমার খুব ভালো লেগেছে, দেখো। দাঁড়া লাইটটা অন করি, ফ্ল্যাশ লাইটে দেখাচ্ছে, দেখো সুন্দর লাগছে না? সব থেকে ভালো লেগেছে তো জগন্নাথ দেবকে, মানে পুরো পুতুল পুতুল লাগছে দেখতে, তাই না? আর খুব সুন্দর মানে পাগড়ি টাগড়িগুলো নিয়ে এসছে। তো যাই হোক, কোকো এগুলোকেও রেহাই দিচ্ছে না, তাই না কোকো? তাই তো। তো চলো, অমনি দেখে নিল। সো ফ্রেন্ডস, এখন বাজে 8:45, আর আমি বসিয়ে দিয়েছি কোকোর জন্য রান্না। যে এখানে হচ্ছে দেখো কোকোর ভেজিটেবল দিয়ে খিচুড়ি করে দিচ্ছি। খিচুড়ি অতটা খেতে চায় না, কিন্তু কী দেবো সবসময়, তো ঠিক আছে হালকা করে করে দিই, অল্প করে একটুখানি খেলে পেটটা ভরবে। আর কালকে তো দুধ রুটি দিয়েছিলাম, তো পাল্টে পাল্টেও দিতে হবে ওনাকে। আর আমাদের রান্না এখনও হয়নি, আটা মাখা আছে। এই আর ওবেলার তরকারি আছে দেখো, তাই আমি বললাম আর তরকারি করতে হবে না, কারণ ওই কালকে একটু মিক্স ভেজ আছে, এইটা আছে মিক্স ভেজ আছে, আর আটা ময়দা মাখা আছে, তো ওইগুলোই করবে, সে যখন করবে তোমাদের দেখাবো। তো চলো চট করে কোকোর রান্নাটা করে নিই। তো এই যে দেখো এখানে জল দিয়ে দিয়েছি, এবার মশলাটা দিয়ে দিই। আদা বাটা দেবো না, হলুদ আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, নুন দেবো, ওতেই হবে। তো মশলা দিয়ে দিয়েছি, এটা একটু কষা হোক, তারপর চাল ডালটা দেবো। টমেটোটা দিয়ে দিলাম, যে টমেটো কেটে রেখেছিলাম, ভুলে যাচ্ছিলাম, এদিকটা রেখেছি তো, চামচটা গরম হয়ে আছে, এটা একটু কষা হোক। তো দেখো এই যে হিট টিট বাড়িয়ে দিয়েছি, বাড়ানোই থাক, এটা হোক, আর তো কিছু করার নেই। এটা হয়ে গেলে কোকে খাওয়াবো। জল ঢেলে রাখলাম, এই জলটা ভরতে হবে। তো জল ভরে নিলাম, এটা ফাঁকা ছিল, ভরতে হতোই। তো চলো, আর জানো তো এটা বেসিনের পাশে একটা শোকেস, পরে যদি দেখাবো। এই ডলটা দেখছো, এই ডলটা আমার খুব পছন্দের, এটা I think Gangtok থেকে কিনেছি। আগে কোকো আগের দিন এটাকে নেওয়ার জন্য ইয়ে করছিল, বাট এই ডলটা দিয়ে ওরকম খেলা তো যাবে না, তো যাই হোক।
মা উল্টে দিল যা।
সো ফ্রেন্ডস, আর কথা কি বলবো, এর জ্বালা হেসে ফেললো। যাই হোক, মায়ের রান্না হয়ে গেছে। ধরো এখানে আছে কড়াইশুটির পরোটা নাকি, উপরেটা একটু বললো পুড়ে গেছে, বাকিগুলো ঠিক আছে।
হ্যাঁ পুড়ে গেছে। হ্যাঁ
না ঠিক আছে, দুজনে খাবো তো।
এই কোকো সব উল্টে দিয়েছে দেখো তোমরা।
আর এখানে আছে, তোমাদের দেখালাম ওবেলা ফুলকপি আলুর তরকারি আছে, বললাম আর কিছু করতে হবে না। আর ওইটা আছে মিক্স ভেজ, ওটা কি গো তেলের মতো, ও সাথে আছে নলেন গুড়।
গুড়।
মা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই না? কোকো অপোজিট, আর কোকোর দিদু মিষ্টি খায়, তাই তো?
তুই আম চুপ হয়ে গেলি কেন? এক্ষুনি তো উল্টো পাল্টে করছিলিস।
রান্না দেখছে কোকো, এখন রান্নার ব্লগ দেখছে।
কোকো এখন রান্নার ব্লগ দেখছে, ও রান্না দেখতে ভালোবাসে, তোমরা জানোই রান্নাঘরের সাথে আলাদা কানেকশান ওর।
এই ওইটা মুখে পুড়ে দেবো, ওইটা কালো মতন কি আছে। হ্যাঁ
ভেঙে ফেলেছে কি?
ওই গাড়ির চাকা
না না চাকা না। তো চলো,
আবার উল্টে দিয়েছে।
ও হো, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আরে বাবারে, ওরে বাবারে,
এরা দিদা আর নাতিতে ঝগড়া করছে সারাদিন, এগুলোই চলে, হাসি পেয়ে যায় মাঝে মাঝে। কোকো কোকোর ভাষায় বক বক করেই যায়। ওই দেখো, ওই দেখো, কাউকে খেতে দেবে না, দেখেছো?
এনে
ওটা নিয়ে পালিয়ে গেছে।
দাও, আমাকে দাও, আমাকে দাও,
আরে খাবো না, তুই তো খেয়ে নিয়েছিস, ওর খিচুড়ি খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছে সবটা, একটু ঘি দিয়েছিলাম।
দাও আমাকে দাও,
তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে, সকলকে নিয়ে আনন্দে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। I we we we, tata করে দে কোকো, টাটা করে দাও, টাটা টাটা টাটা।
দাও বাবু, দাও আমাকে দাও।
পরোটাগুলো আর খাওয়া যাবে বলে মনে হচ্ছে না ফ্রেন্ডস। তো চলো টাটা।